ডারউইনের বিবর্তনবাদ তত্ত্বের অনুসারীরা এই থিওরিটিকে একটি ইউনিক অবস্থায় নিয়ে গিয়েছে, কারণ এটি এখন শুধু একটি থিওরি নয়, বরং একটি পরিণত ধর্মবিশ্বাস, একটি পলিটিক্যাল সিস্টেম এবং একটি এথিক্যাল সিস্টেম। ডারউইন তার বই the descent of ম্যানে লিখেন, the civilized races, the Caucasians, অর্থাৎ ইউরোপের ককেশিয়ান সাদা চামড়া সভ্য জাতিরা ভবিষ্যতে অসভ্য বর্বর জাতিদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। কেন? উত্তরটা খুবই সহজ, কারণ ইউরোপের সাদা চামড়ার জাতিরা বিবর্তনের কারণে সবচেয়ে পরিণত জাতি, যাকে সার্ভাইভাল অব the fittest বা যোগ্যতমের উদর্তন বলা হয়। যদি ডারউইনের বিবর্তন তত্ত্ব সঠিক হয় এবং আপনি এই তত্ত্বকে মানব জাতির উপর ব্যবহার করেন, তবে অবশ্যই মানুষে মানুষে হায়ারার্কি, শ্রেণী বিভাগ থাকতেই হবে। এটা অনিবার্য। এই পরিণতি থেকে পালানোর কোনো পথ নেই। ডারউইনের ছেলে লিওনার্ড ডারউইন বলেন, "One of the hardest thing we will face in the future is thinking about what to do with the savage races." ভবিষ্যতে সবচেয়ে কঠিন সমস্যা হয়ে দাঁড়াবে যে এই বর্বর অসভ্য জাতিদের সাথে কি করব। অর্থাৎ স্টেপ 2 থেকে স্টেপ 6 পর্যন্ত যে সকল মানুষ রয়েছে যারা সাদা চামড়ার ককেশিয়ান নয়।